আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিশ্বের যে কোনো দেশ থেকে এই নিউজটি দেখছেন, বাংলা ভাষাভাষী বা বাংলা ভাষা বোঝেন, তাদের জন্য এখনকার নিউজটির মধ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং তথ্যবহুল নিউজ বলতে পারেন এটি। কারণ ভারত পাকিস্তানের অর্থনীতিতে লালবাতি, দুই দেশের 500 বিলিয়ন ডলার শেষ। কিভাবে এই ডলারগুলো শেষ হলো, কোন খাতে কত টাকা ব্যয় হয়েছে, বিস্তারিত জানতে হলে অবশ্যই এই নিউজটি পুরোটা আপনাদেরকে দেখতে হবে। ভারত পাকিস্তান চলমান সংঘাত দুই দেশের অর্থনীতিতে বিপর্যয় ডেকে এনেছে। 4 সপ্তাহে এই উত্তেজনায় সামরিক ব্যয়ের পাশাপাশি অর্থনীতির বিভিন্ন খাতে গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছে। জিও নিউজের এক প্রতিবেদনে জানানো হয়েছে, এই সময়ে ভারত ও পাকিস্তানের সম্মিলিত ব্যয় 5 বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। কিভাবে এই 5 বিলিয়ন ডলারের বেশি খরচ হলো সেটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রতিদিনে আমরা দেখেছি ভারতীয় বিমান বাহিনী প্রতিদিন গড়ে 100টি যুদ্ধবিমান উড়াচ্ছে, যার মধ্যে রয়েছে রাফাল, মিরাজ 2000, সুখোই এবং তেজস। প্রতিটি বিমান ওড়াতে গড়ে 80,000 ডলার খরচ হচ্ছে। এছাড়া প্রতিদিন 30 থেকে 40টি গাইডেড বোমা ব্যবহৃত হচ্ছে, যার প্রতিটির দাম 1 লাখ থেকে 11 লাখ ডলারের মধ্যে। কেবল বিমান হামলার পেছনেই 4 সপ্তাহে ব্যয় দাঁড়াতে পারে প্রায় 7 বিলিয়ন ডলার। ভারত প্রতিদিন প্রায় 30টি ড্রোন এবং AI lighting munition মোতায়েন করেছে। হেরন সার্চ ও হ্যারপ ড্রোন ব্যবহারের পাশাপাশি চলছে নজরদারি, যোগাযোগ ব্যবস্থা এবং ইলেকট্রনিক যুদ্ধ কার্যক্রম। ড্রোন ধ্বংস বা প্রতিস্থাপন, স্যাটেলাইট ব্যান্ডউইথ নিয়ন্ত্রণ কেন্দ্র ও জ্যামিং প্রযুক্তি পরিচালনার খরচ মিলে প্রতিদিন ব্যয় হচ্ছে আনুমানিক 100 মিলিয়ন ডলার, যা 4 সপ্তাহে প্রায় 3 বিলিয়ন ডলারে পৌঁছে যেতে পারে। এছাড়া প্রতিদিন ভারত থেকে 10টি ব্রহ্মস এবং 10 থেকে 20টি প্রলয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে, যার দৈনিক খরচ প্রায় 150 মিলিয়ন ডলার। এই খাতে 4 সপ্তাহে ব্যয় হতে পারে 4.5 বিলিয়ন ডলার।
জ্বালানির মূল্য, আকাশ প্রতিরক্ষা এবং নৌবাহিনীর প্রস্তুতি সহ অন্যান্য সামরিক ব্যয় যোগ করলে প্রতিদিন ভারতের ক্ষতি প্রায় 110 মিলিয়ন ডলার, যা 4 সপ্তাহে দাঁড়াচ্ছে প্রায় 5.4 বিলিয়ন ডলার। এই মিলে দুই দেশের সব মিলিয়ে প্রায় 500 বিলিয়ন ডলার শেষ হয়েছে। ভারত ও পাকিস্তানের অর্থনীতিতে লাল বাতি জ্বলার সম্ভাবনা রয়েছে। আমরা দেখেছি যুদ্ধবিরতির ঘোষণা এসেছে, এখন দেখা যাক ভবিষ্যৎ কি হয়। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপডেট টু আপডেট প্রত্যেকটি নিউজ এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। যদি তথ্যগুলো পেতে ইচ্ছুক হন, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে আমাদের এই নিউজে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এই ধরনের ভিডিও তৈরি করতে আগ্রহী হই। ভালো লাগলে বা আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।